দেখুন কাণ্ডটা, গার্লফ্রেন্ডকে দড়ি দিয়ে বেঁধে সারাটা দিন ঘুরে বেড়ালো বয়ফ্রেন্ড। রীতিমতো বাইকের পিছনে বসিয়ে বেঁধে ঘুরছেন নানা জায়গায়। রাস্তার মধ্যে ওই দৃশ্য দেখে সকলে বড় বড় চোখ করে চেয়ে থাকলো। বয়ফ্রেন্ডের এমন কাণ্ডতে কোনো আপত্তি নেই, বরং যেমন করে বেঁধে নিয়ে যাচ্ছে তেমন করেই যাচ্ছে সে, কোনো নড়নচড়ন নেই। দেখুন একবার এই বয়ফ্রেন্ডের কীর্তি। এমন এক কাণ্ড করে গোটা নেট দুনিয়ায় এখন ভাইরাল মুর্শিদাবাদের সাগরপাড়ার জয়পুরের এক যুবক। তার দাবি, সে প্রেমে ধোকা খেয়েছে, বহুদিন মনে কষ্ট পেয়েছে। এমনকি যখন সকলে প্রেমিকাকে নিয়ে ঘুরতে বের হয় তা দেখে তার ভীষণ কষ্ট হয়। নিজের একাকিত্ব কাটাতে বানিয়ে নিলেন গার্লফ্রেন্ড। এমন গার্লফ্রেন্ড বানিয়েছেন যে কোনোদিন ধোকা দেবে না। এমনকি এই গার্লফ্রেন্ডেরও নাম দিয়েছেন পিঙ্কি। একেবারে সুন্দর পোশাক পরিয়ে পুতুল রূপী গার্লফ্রেন্ডকে নিয়ে গোটা এলাকা ঘুরে সকলের নজর কেড়েছেন মুর্শিদাবাদের সাগরপাড়ার জয়পুরের যুবক। প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথেই চলে ঘুরে বেড়ানো। যুবকের একটাই আশা, কিছু হোক বা না হোক তার এই গার্লফ্রেন্ড কিন্তু তাকে ধোকা দেবে না।
সবাই তো গার্লফ্রেন্ডে ঘোরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই, এই জন্য ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
একটু।
গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে। সাড়ে তিন বছর রিলেশন ছিল, সে চলে গেছে।
তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াবো।
ইতিমধ্যেই এই যুবকের কাণ্ড ভাইরাল গোটা নেট দুনিয়ায়। পক্ষে বিপক্ষে নানা চর্চায় মজেছেন নেটিজেনরা। মুর্শিদাবাদ থেকে আনিকুল ইসলামের রিপোর্ট, Naya jamana.